ফেলবে। খাবে তো খাবে, শেষে বাঁচার জন্য দাড়ি পর্যন্ত পোষ দেবে। পরে জিজ্ঞাসা করেছে, আপনি এত নাফরমানি করলেন কি করে, দাড়ি রাখা সুন্নত আপনি কেটে ফেললেন। ও আবার ফতোয়া দিয়েছে, ওই দাড়ি রাখা সুন্নত, জান বাঁচানো ফরজ। আমি দাড়ি কেটে সুন্নত ফেলে দিয়ে ফরজ আমি চেষ্টা করছিলাম বাঁচার, কিন্তু পারলাম না, নৌকা আমারে ধরিয়ে দিল, নৌকা ধরিয়ে দিয়েছে। তাহলে আজকে আয়াতের ভেতরে যে শিক্ষাটা প্রথম পেলাম, জালেমদের আচরণ যেন আমরা দুনিয়ায় না করি, তাহলে আমাদের বাড়ি ঘরও দেখা যাচ্ছে দশ পনেরো বছর পরে পরিত্যক্ত টয়লেট হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, বলেন আমিন। কোরআনে কারিম থেকে সূরা হাক্কাতের চারটা পাঁচটা আয়াত পড়েছি কিয়ামত সংক্রান্ত, কারণ মানুষের চরিত্র সংশোধনের জন্য আখিরাত ভিত্তিক জীবনের বিকল্প নেই। এটা যদি আপনার ভেতরে তৈরি না হয় কখনো আপনারা দেখতে মনে হবে বিশাল দরবেশের মতো, কিন্তু চরিত্র খারাপ। আর আপনার দেখতে শুনতে যাই হোক, ভেতরে যদি হযরত ওমরের মতো জবাবদিহিতার ভয় থাকে, আপনি দেখতে ভালো না হলেও আপনি একটা জান্নাতি মানুষ। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই যে আখিরাতের ভয়টা কি, জবাব দেওয়া লাগবে এটা কি, উনি বুঝিয়েছেন ওনার জীবনে। এই কথা বলছেন কেন? ছেলেটার ছেলে তারা আব্দুল্লাহ নাম, ভর্তি করলেন মাদ্রাসায়। হযরতে আলী ওই সময় দেশের প্রধান বিচারপতি, তিনিও ছেলে দিলেন মক্তব মাদ্রাসায়। হযরতে হোসাইন টেবিল থেকে কলম ফেলে দিয়ে বারবার বলছে, হোসাইন এই তুলে দাও, তুলে দাও। তিনবার তুলে দিলেন। প্রেসিডেন্টের ছেলে তো উনি রেগে গেছে, বলছে হোসাইন বারবার কলম ফেলে দাও আর আমারে তুলতে বলো, আমি কি চাকর তোমার, তোমার খাদেম নাকি? হযরত হোসাইন বললেন, আব্দুল্লাহ তুমি শুধু খাদেম না, খাদেমের বাচ্চা খাদেম। যেই বলেছে খাদেমের বাচ্চা, উনি রেগে গেছে। না এ কথা বললেন, আমার বাবার কাছে যাও। বাড়িতে যে বলছে, আব্বা আমি আর পড়বো না। কেন? আমাকে গালি দিয়েছে ক্লাসে, শুধু আমাকেই না তোমাকে পর্যন্ত গালি দিয়েছে, ছোট করো ছোট করেছে, আমারে বলেছে আমি নাকি খাদেমের বাচ্চা খাদেম। তুমি যদি বিচার না করো হোসাইনের, আমি ও মাদ্রাসায় আর যাব না। ঠিক আছে, জমার দিন হবে। খুতবা দিচ্ছিলেন তিনি মসজিদে নববীতে। জমার নামাজের সময় আলোচনা বন্ধ করে দিয়ে বললেন, হোসাইন, বলে কি, এদিকে আসো, কি হয়েছে? তুমি ক্লাস ভর্তি ছাত্রদের সামনে আমার ছেলেকে খাদেমের বাচ্চা খাদেম বলে গালি দিয়েছো। হ্যাঁ দিয়েছি। কেন দিলে?
ইমাম হোসাইন বলে, খলিফা বুকে হাত দিয়ে বলেন তো, আপনি কি আমার নানার খাদেম ছিলেন না? হযরত হোসাইনের কথা শোনার পর হযরতে ওমরের বাকরুদ্ধ হয়ে গেছে, আর কথা বলতে পারে না। তাই তো আমি তো এইভাবে ভাবি নাই, তুমি যেটা বললে এটা কি লিখে দিতে পারবা? নিয়ে আসেন কাগজ কলম নিয়ে আসেন। খেজুরের পাতা নিয়ে এসেছে, লিখে দিলেন, ওমর আমার নানার খাদেম ছিল, আমি দেখেছি, ইতি হোসাইন ইবনে আলী, সই করে দিলাম, যান। কাগজটা হাতে নিয়ে হযরতে ওমর চমা খেলেন, ডাক দিয়ে বলেন, নবীর সাহাবীরা, বিচার হয়ে গেছে। ছোট মানুষ সন্তান আব্দুল্লাহ তো বোঝে না, বলে আব্বা তুমি তো বিচার শুরুই করলে না, হয়ে গেল কি করে? হযরত ওমর বলে, সন্তান, যে বিচার করেছি শুধু দুনিয়া না, আখিরাতেও কাজে লাগবে। আমি যখন মারা যাব এই কাগজটা আমার কাফনের ভেতরে দিয়ে দিও। মরণের পরে আল্লাহ পাক যেদিন আমাকে তুলবে হিসাবের জন্যে, কিছুই যদি আমার কবুল না হয়, ভালো না লাগে, কাগজটা দেখাবো। রব্বুল আলামিন কাগজটার দিকে তাকাও, তোমার নবীর নাতি লিখে দিয়েছে আমি নাকি নবীর খাদেম ছিলাম। এই ওসিলায় হলে আজকে তুমি আমারে মাফ করে দাও। হিসাবটা শুধু সারা জীবন শুনেছে যে হিসাব, দুদুকে ধরলে আপনি পাগল হয়ে যান, তাও তো তাদেরকে ঘুষ ঘাস দিয়ে উল্টা পাল্টা করা যায়, কিন্তু আল্লাহর দুদক, আল্লাহ পাক যদি ধরেন হিসাবের জন্য এক গ্লাস পানির জবাব দিতে পারবেন না। এই জন্য মানুষের জীবন পরিচ্ছন্ন হওয়ার জন্যে, পবিত্র করার জন্য আখেরাত ভিত্তিক জীবনের বিকল্প নেই। আল্লাহ ওই কথাগুলো শক্তভাবে আমাদেরকে আজকে জানাচ্ছেন, খুব ভালো করে খেয়াল করবেন। সূরা হাক্কাত, কোন সূরা বলেন বলেন? হাক্কা শব্দের শাব্দিক অর্থ কি? কোরআনে কারিমে সূরা হাক্কাতকে আমার আল্লাহ অবশ্যম্ভাবী ঘটনা এই শব্দ দিয়ে আরম্ভ করেছেন। আল হাক্কাতু মাল হাক্ক, অবশ্যম্ভাবী ঘটনা। কি সেই অবশ্যম্ভাবী ঘটনা? আল্লাহ যেন নিজেই এবার প্রশ্ন দিচ্ছেন, আমা আদরাকা মাল হাক্ক, হে নবী আপনি কি জানেন কি সেই ঘটনা? কাযযাবাত সামুদ ওয়া আদুম বিল কারিয়া, সামুদ এবং আদ এই দুই জাতি এই অবশ্যম্ভাবী ঘটনা যেটা, তার মানে কিয়ামত, এইটাকে তারা মিথ্যা প্রতিপন্ন করেছিল। বাদ দেন এটা, মরে যাব, এইটাই তো শেষ, এরপরে আবার ওঠা লাগবে, আবার জবাব দেওয়া লাগবে, কিসের অবান্তর কথাবার্তারা বলেন। নবীজি বলেন এই কথাগুলো তারা বলেছিল আদ আর সামুদ। আপনার উম্মতদেরকে এবার দেখেন, ফাম্মা সামুদ ফাউহলিকু তাগিয়া। আমি আল্লাহ এই কারণে এই সামুদ জাতিকে তাদের জায়গা থেকে একেবারে এই অবাধ্যতার কারণে, সীমা লঙ্ঘনের কারণে আমি আল্লাহ ধ্বংস করে দিয়েছি। কিয়ামতের কথা আল্লাহ আমাদেরকে যে শক্তভাবে বোঝাচ্ছেন, এটা অবশ্যম্ভাবী ঘটনা, এটা বিশাল আওয়াজ। কি বারবার এগুলো বারবার বলার দরকার কি? একবার বললে তো হয়ে যেত। আল হাক্কাতু মাল হাক্কাতু ওয়া মা আদরাকা মাল হাক্ক। রব্বুল আলামিন বলেন, শব্দটা আমি বলেছি এত কঠিন, এটা এটার বিশ্বাস যত যত দৃঢ় হবে মানুষের ভেতরে, তার জীবন তত বেশি পরিচ্ছন্ন হবে। আপনি আজকে থেকে আরম্ভ করেন যে আমাকে কিন্তু জবাব দেওয়া লাগবে একজনের সামনে দাঁড়িয়ে, আর এমন জনের সামনে আমি দাঁড়াবো উনি আমার আগে পেছে সামনে সব কিছুই জানেন। এটা শুনতে যত সহজ মনে হচ্ছে, এ বাস্তবে নিয়ে যাওয়া কিন্তু অত সহজ না। আপনি নিয়ে যান, একটা ছবি তৈরি করে এভাবে সাজান যে আমি কিন্তু এখন সত্যি শেষ, আমারে দাঁড়ানো লাগবে। আল্লাহর সামনে যদি সত্যি আমি এখন দাঁড়িয়ে পড়ি, আমার যা জীবন, আমার কি সত্যি জবাব দেওয়ার মতো কায়দা আছে? কোরআনে কারিম জানিয়েছে আল্লাহ যে বিচার ব্যবস্থা তৈরি করবে, আল্লাহর বিচার ব্যবস্থায় কোন রকমের অবিচার বলতে কিছু না। আপনারা জবাব দিচ্ছেন না। আল্লাহর বিচারে কোন অবিচার? আরো জোরে বলেন, আল্লাহর বিচারে ন্যায় বিচার না। না, ভালো করে শুনবেন, আমি তো এই জন্য বলছি কান লাগান। আল্লাহর বিচারে যেমন অবিচার নেই, আল্লাহর বিচারে ন্যায় বিচার যদি করে আপনি বাঁচবেন না। ন্যায় বিচার করলে কেউ জান্নাত যাবে না। অবিচার তো নেই, ন্যায় বিচার করলেও জান্নাত পাবেন না। পাবেন কি করে? আল্লাহ পাক যদি কাউকে নিজের ইচ্ছায় ক্ষমা করে দেয়, ওই লোকটাই শুধু জান্নাত পাবে। এই জন্য নবীজি প্রতিদিন নিরানব্বই থেকে একশো বার করে তিনি পড়তেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবা ইয়াসিরা, আল্লাহ তুমি যাই করো অন্তত আমার হিসাবটা সহজ করে দিও। এটা যত বেশি আপনার কাছে পরিষ্কার লাগবে, যত বেশি পরিচ্ছন্ন মনে হবে যে না এরকম একটা সামনে আসতেছে, আপনার দ্বারা তত অন্যায় কাজ ছেড়ে দেওয়া সহজ হবে। এটা তো নিজের ব্যাপার, আমি না খেয়ে মরবো কিন্তু আমি অবৈধ জায়গায় হাত বাড়াবো না, আমার চোখ দিয়ে যেটা নিষেধ দেখা আমি দেখবো না। চোদ্দ জন নারী বাদ দিয়ে পৃথিবীর কোন নারীর দিকে লোলুপ দৃষ্টিতে তাকানো জায়েজ নেই। কয়জন বলেন বলেন?
এক নম্বরে আপনার মা, দুই নম্বরে আপনার আপন মেয়ে, তিন নম্বরে আপনার আপন ফুফু, চার নম্বরে আপনার আপন খালা, এরপরে আপনার ভাইয়ের মেয়ে, বোনের মেয়ে, আপনগুলো, এরপর আপনার পুত্রবধূ। চোদ্দ জনের নাম আমি তাফসিরে পেয়েছি, এদের সাথে দেখা করা যায় যাচ্ছে, কিন্তু তাদের মুখমণ্ডল, হাতের কবজি আর পায়ের পাতা এগুলো খোলা রাখা এই চোদ্দ জন মহিলার জায়েজ আছে আমার সামনে। প্রথমে কার? মা, বলেন না কেন? এরপরে ফুফু। এই যে অনেকে পাতানো ফুফু আছে, ও ধর্মে ধর্মের ফুফু, ধর্ম খালা, এসব বাদ দিন। পথে ঘাটে কাউকে দেখলে বলে খালা, খালার একটা মেয়ে আছে, এই কারণে খালা বলছে। ওর উদ্দেশ্য ভালো না। খালা হওয়া লাগবে আপন মায়ের বোন। কথা বুঝতেছেন? এই চোদ্দ জন বাদ দিয়ে পৃথিবীর কোন নারী যদি সামনে পড়ে যায়, সঙ্গে সঙ্গে কোরআন বলছে চোখ নামাবা। আমি এটা বানালাম না। সূরা নূর আঠারো নাম্বার পারা, বারো নাম্বার পৃষ্ঠা, সাত নাম্বার লাইনের তিরিশ নাম্বার আয়াতে আছে, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, হে নবী, মুমিন পুরুষদেরকে আপনি বলেন, এই মানুষগুলোর সামনে যদি কোনো মহিলা পড়ে যায়, পরনারী, পরনারী মানে চোদ্দ জন বাদ দিয়ে, সঙ্গে সঙ্গে যেন তারা চোখ নিম্নগামী করে এবং লজ্জাস্থানের হেফাজত করে। এটাই তাদের জন্য পবিত্র পন্থা। এখানে বাংলাদেশে না, এই জায়গা বহু পুরুষ মানুষ বসে আছে, বিবাহিত মানুষ, যাদের নিজের বউ ভালো লাগে না, অথচ অন্যের বউ রসগোল্লা লাগে। দেখেন, দেখছেন, বলছে ঠিক। এই রোগটা শয়তান তৈরি করে ওয়াসওয়াসার মাধ্যমে। এবার আসেন তো এই রোগের ঔষধ কি? আপনার নিজের স্ত্রীর ভেতরে আল্লাহ যা দিয়েছে এইটা বাদ দিয়ে আপনি যে ভাবির সাথে, প্রতিবেশীর স্ত্রীর সাথে লাইন করেছেন, ওর ভেতরে কি অন্য কিছু বেশি আছে? আপনি কি মনে করেন যে না, তার পাঁচ ছয়টা আছে? তার ভেতরে যা আপনার স্ত্রীকে আল্লাহ তাই দিয়েছে, অথচ নিজের স্ত্রীর প্রতি কোনো আকর্ষণ নেই, ভালোবাসা নেই, মন থাকে না, শুধু মন টেনে চলে যায় ভাবির দিকে। এরকম রোগে কারা আছেন একটু হাত তোলেন তো।
আমার মনে হয় এই এলাকায় সব ওয়াজ করা ঠিক না, এরা করে থাকেন জীবনেও তো সেই স্বামী ছেড়ে না দিলে বিয়ে করতে পারবেন না। কথা বলছেন না কেন? আপনি বিয়েও কোনোদিন করতে পারবেন না, আবার সারা জীবন তাকে না পেয়ে কষ্টের ভেতরে মরবেন। এই জন্য যারা বিবাহিত কোনো মহিলার সাথে লাইন করেছেন এই মুহূর্তে তওবা করেন। তওবা করবেন কিনা বলেন? কারা কারা করবেন হাত তোলেন তো। এরা কি লাইন, কিসের লাইন কর তুমি? হ্যাঁ, তওবা করলে ঠিক আছে, কাজ না করে তওবা করবা কেন? কাজ করো, ওই সমস্ত কাজ করো, ঠিক আছে। হ্যাঁ, এদিকে তাকান, ওর যে চেহারা, ওর সাথে লাইন করবে কে? না, আপনার সাথে লাইন করা মানুষ এদেশে নেই। হ্যাঁ ঠিক আছে, বাইসে গিয়েছে, আল্লাহ ওরে হেফাজত করিস। ওর সাইজেও ছোট, আবার চেহারা আল্লাহ বানিয়েছে ওইরকম, ওর দিকে কেউ তাকাবেও না, ওর অসুবিধা নেই। কিন্তু যাদের চেহারা একটু ভালো, ওরা তো দিশা পায় না করবে কি, মনে করে আমার পেছনে তো মানুষ ঘরে, আলহামদুলিল্লাহ। তাহলে এই রোগ থেকে যাদের নিজের স্ত্রী আজ ভালো লাগছে না, আকর্ষণ তৈরি হয় না, অন্যেরটা দেখলেই ভালো লাগে, এটা রোগ। এ রোগ শয়তান তৈরি করে দেয় ওয়াসওয়াসার মাধ্যমে। এটা থেকে বাঁচতে হলে কয়েকটা পদ্ধতি আছে, নাকি এই ওষুধ বলার দরকার নেই? এ জেলায় আপনারা হাত তুললেন না যে এই জেলায় তো পাচ্ছি না, বলে কি করব, রেকর্ড হচ্ছে তো, অন্য জেলায় যাক, তারা যেন মানে। এক নম্বরে বড় নারী দেখলেই মন চাইলেও আপনাকে চোখ নিম্নগামী করা লাগবে, এটা আল্লাহর নির্দেশ। আল্লাহ ভালোভাবে জানে যে আপনার দুর্বলতা কোন জায়গায়। মন চাওয়ার পরেও যদি আপনি না তাকান, একটা অনির্বচন সুখ আল্লাহ আপনাকে দান করবে। কি বললাম শব্দটা? অনির্বচন সুখ, বাংলা শব্দ এটা। এটা কেমনে তৈরি হয়? এই যে বাচ্চারা, পাখির বাচ্চা দেখবেন, মুরগির বাচ্চা, সিল যখন সো মারতে আসে তখন মা পাখিটা পর এভাবে বিছিয়ে ডাউন করে দেয়। কি কথা বলেন না কেন? দেখবেন একটার সাথে একটা পর লেগে যায়, মোলায়েম সফট কমল হয়ে যায়। এটা শুধু লেগে যায় না, এভাবে ডাউন করার পরে ফল করে দেয়। আল্লাহ কোরআনে কারিমে উদাহরণটা সূরা বানী ইসরাইলের তেইশ নাম্বার আয়াতে দিয়েছেন, ওয়াখফিজ লাহুমা জানাহায-যুল্লি মিনার রাহমা। হে দুনিয়ার মানুষ, যারা সন্তান হয়ে গেছো, তারা তোমার মা বাবার কাছে এভাবে হাতটা বিছিয়ে দাও। এখানে আল্লাহ যদিও জানাহন দিয়েছেন ডানা, আমাদের পৃথিবীতে কোনো মানুষের ডানা হয় না, হয় আমাদের হয় হাত, হাতের আরবি শব্দ ডানা না, হাতের আরবি শব্দ জানা হন না, হাতের আরবি শব্দ ইয়াদুন, আদুদা, আইন দোয়া দাল। আল্লাহ আদুদাও দেয়নি, ইয়াদুনও দেয়নি, দিয়েছে জানাহুন। কেন? আমাদের তো ডানা নেই, ডানা হয় পাখির। কার? পাখির ডানা হাওলাত করে আল্লাহ আমাদের লাগিয়ে দিলেন কেন? কারণ পাখির যে ডানা, এর ভেতর নরম কিছু পাওয়া যায়। এই যে যে পরগুলো পাবেন, পালক, এত সফট, এত কমল, এত মোলায়েম, একটার সাথে আর একটা লাগবে। এর নিচে যখন বাচ্চারা আশ্রয় নেবে, এই পলকের নিচে দেখবেন ছোট ছোট কুয়াগুলো আছে, এত নরম এটা, এটা একটার সাথে আর একটা লাগার কারণে নিচ দিয়ে সেগুলো ঝরে যায়। ওই বাচ্চাগুলো নিচে যাওয়ার পরে ওদের মাথায়, ওদের চোখে বিভিন্ন জায়গায় যখন লাগে একটা আলাদা শান্তি। ওই সময় তারা কিচির মিচির কিচির মিচির করে। ওইটার বাংলা শব্দ হচ্ছে।